প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের টয়োটা হাইলাক্স, ফ্রেশ কন্ডিশনে টয়োটা হাইলাক্স একটি গাড়ি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন, double cabin, AC complete, looking glass auto। যাদের এই ধরনের গাড়ি দরকার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। কাগজ কমপ্লিট পাবেন, ফ্রেশ কন্ডিশন গাড়ি। প্রিয় দর্শক, গাড়িটি 1-এর মডেল, 5-এ রেজিস্ট্রেশন। যাই হোক, ফ্রেশ কন্ডিশন। যাদের এই ধরনের গাড়ি দরকার, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, মালামাল বহন করতে পারবেন। দেখেন প্রিয় দর্শক, ফ্রেশ দেখতেই পারছেন। দর্শক, দেখতে পাচ্ছেন ডান পাশের কন্ডিশন, খুব ভালো কন্ডিশন আছে। দেখেন, এই যে এখানে পিছনে কিন্তু মালামাল বহন করতে পারবেন। উপরের অবস্থাটা দেখাই, দেখেন একেবারে ফ্রেশ আছে, খুব ভালো কন্ডিশন গাড়ি। দেখতে পাচ্ছেন, কাগজ কমপ্লিট পাবেন। আজকের প্রাইস 3 লাখ 20 হাজার টাকা, 3 লাখ 20 হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। গাড়িটির লোকেশন রাজবাড়ী জেলা, আলাদিপুর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। খুব ভালো কন্ডিশন একটি গাড়ি, double cabin, looking glass auto। যাই হোক, এরকম নিত্য নতুন গাড়ি ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।